হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনারা যারা হচ্ছে আকিজ কোম্পানির আলমিরাগুলো চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা। আকিজ কোম্পানির কাপল আলমিরা এবং ওয়ার্ড্রোবগুলো কিন্তু অ্যাভেলেবেল হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। সো এইগুলো হচ্ছে আপনার দুইটা প্রোডাক্টই কিন্তু খুবই প্রিমিয়াম কালার এবং খুবই জোস একটা প্রোডাক্ট। সো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে তার আমরা যোগাযোগ করবেন 01830407321, 01956818670। খুবই প্রিমিয়াম এবং high quality print, Akij company, mean by actual plastics. তো আমি যদি একটু ওপেন করে দেখাই, ওপেন করার আগে একটু যদি ডিজাইনটা দেখাই, এইখানে যে প্রিন্টটা আপনারা দেখতে পাচ্ছেন, প্রিন্টটা কিন্তু খুবই চমৎকার এবং খুবই জোস প্রিন্ট। এবং এটা হচ্ছে আলমিরা প্লাস ওয়ারড্রব, তিনটা ড্রয়ার হচ্ছে নিচে পাবেন এবং উপরে হচ্ছে আলমিরা পাবেন। আমি যদি উপরে আলমিরা সেক্টরটা একটু ওপেন করে আপনাদেরকে দেখাই, এটা যখন আপনারা ওপেন করবেন তখন কিন্তু এটার ভেতর থেকে খুব চমৎকার পারফিউম একটা ফ্লেভার আসবে, যার ফলে আপনার কাপড় চোপড় যখন আপনি এটার মধ্যে রাখবেন তখন কিন্তু আপনার আলাদা কোনো পারফিউম ইউজ করতে হবে না। আর এইটা হচ্ছে আপনার যারা যেটা হচ্ছে পাখির বাসার যে ডিজাইনটা, সরি ব্রেঞ্চের যে ডিজাইনটা, এটার ভেতরটা হচ্ছে আপনার টোটালি কফি কালার হবে। আমি যদি একটু সাইড থেকে দেখাই, এটা হচ্ছে কফি কালার হবে, খুবই প্রিমিয়াম একটা কালার। এবং আপনার পাখির বাসার যে ডিজাইনটা, এটার সাইডে আবার পেছনে হচ্ছে আপনার পিঙ্ক কালার হবে, ঠিক আছে। এবং ওই যে ওইখানে যে কালারটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, যদিও কোম্পানিতে অ্যাভেলেবেল নাই, এই একটা কালারই আছে। যদি নারায়ণগঞ্জের মধ্যে কেউ নিতে চান তাহলে এটা দেওয়া যাবে। এবং আপনি যদি ভিডিওটা অনেকদিন পরে দেখেন, আপনি নক দিবেন, যখন যেটা থাকবে অ্যাভেলেবেল আমরা হচ্ছে ছবিগুলো পাঠাই দিব। আপনার উপরে যদি এটা দেখাই, ওইটাও দেখাইছি, এবং এটাও যদি দেখাই, আপনার একটা হচ্ছে কফি কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার। সো দুইটা কেমন আসলে দেখা যায় সেটা আপনারা একটু কম্পেয়ার করতে পারবেন। আমি একটু এখানে দুইটাই শো করলাম আর কি। সো এটার নিচে কিন্তু আপনার চাকা লাগানোর অপশনস আছে, আপনি চাকা লাগাইতে পারবেন। চাকাগুলো হচ্ছে ওই যে ওইখানে ভেতরে দেখা যায়, এবং এটার হচ্ছে ওই যে ওইখানে চাকাগুলো দেওয়া আছে, ঠিক আছে। তো এই হচ্ছে আপনার উপরে আলমিরা সেক্টরটা, মিডিয়ালটা সহ হচ্ছে তিনটা সেলফ আপনি পাবেন, যেমনটা হচ্ছে ভিডিওতে দেখা যাচ্ছে। এবং এটার মধ্যে তেলাপোকা কিন্তু ঢুকতে পারবে না, তেলাপোকা ঢোকা নিষেধ, এবং যদি ঢুকে তাহলে কেমিক্যাল দেওয়া আছে, সে দ্রুতই মারা যাবে। এবং এখানে কিন্তু আপনার লক করার সিস্টেম আছে, এই যে এখানে একটা লক এবং এখানে একটা লক, হ্যাঁ ম্যানুয়াল লক। এটা যখন আপনি দুইটা লক করবেন, এই দুইটা লক করার পরে হচ্ছে আপনি এটা চাবি দিয়ে লক করবেন, চাবি দেওয়া থাকবে, চাবি দিয়ে লক করলে এটা পুরো লক হয়ে যাবে। এবং আপনার এটার স্পেসিফিকেশনটা সব কিছুই সেম। এবং আমি যদি একটু ওপেন করে ড্রয়ারগুলো আসলে কেমন, তাহলে হচ্ছে আপনারা একটু বুঝতে পারবেন। হ্যাঁ, এইখানে কিন্তু আপনার খুব বড় সড়ের ড্রয়ারগুলো এখানে আছে। এই যে এইখানে হচ্ছে আপনার ড্রয়ারগুলো আছে, তিনটা ড্রয়ার আপনারা পাবেন এখানে। আর আপনার এটার সাইজ যদি বলি, লম্বা হচ্ছে 5 ফিট, পাশে হচ্ছে 26 ইঞ্চি এবং ভেতরের ডিপটা হচ্ছে 17.2 ইঞ্চি। রেগুলার প্রাইস হচ্ছে 9,900 টাকা, 10% ডিসকাউন্ট দিয়ে 8,910 টাকা, সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। এবং নারায়ণগঞ্জের মধ্য থেকে যদি কেউ কনফার্ম করতে চান ক্যাশ অন ডেলিভারি, আর নারায়ণগঞ্জের বাইরে থেকে যদি কেউ কনফার্ম করতে চান 300 অথবা 500 টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করবেন, ভিডিও কলে দেখে নিশ্চিত হয়ে সত্যতা নিশ্চিত করে অর্ডারটি কনফার্ম করবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা চোখে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই প্রিমিয়াম প্রোডাক্ট এবং আকিজ প্লাস্টিক্স মানে হচ্ছে অ্যাকচুয়াল প্লাস্টিক্স। সো এখানে হচ্ছে আপনার যে আপনার কিছু প্রিমিয়াম প্রিমিয়াম কিছু ফিচার্স কিন্তু আকিজ কোম্পানি দিয়ে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একেবারে আপনার খুব চমৎকার একটা লোগো কিন্তু আকিজ কোম্পানির দিয়ে দিয়েছে। আর যেটা কিছুক্ষণ আগে প্রাইসটা বলছিলাম ৯,৯০০। এখানে হচ্ছে আপনার পারফিউম ড্রয়ার্স, তারপর হচ্ছে আপনার ইনসেক্ট রিপেলেন্ট, তারপর হচ্ছে আপনার মানে এটা হচ্ছে আপনার তেলাপোকা যেন ঢুকতে না পারে। আর এই যে এইটা দেখে অনেকে বলতে পারেন যে আপনার এটা ফাঁকা কেন, এটা হচ্ছে মূলত আপনার জায়গাটার জন্য। আমি যদি একটু দেখাই, হ্যাঁ, এই যে এটা এভাবে ঠিক হয়ে যাবে এবং উপরে কিছু রাখলে ঠিক হয়ে যাবে। মানে মূলত আপনার এটা একটু নিচের ফ্লোরটা একটু সমস্যার কারণে এটা এমন দেখা যায়, এটা সেম এটার মতো আপনার ফিট হবে ইনশাল্লাহ। ঠিক আছে, আপনার কালার যেটা পছন্দ সেটা নিতে পারবেন। আমি যদি ড্রয়ারের কালারগুলো একটু আপনাকে ক্লোজ করে দেখাই, এ হচ্ছে আপনার ড্রয়ারের কালারগুলো, একেবারে চমৎকার কিন্তু প্রিন্ট। আমি আপনাকে একটা বিষয় ইনশিওর করতে পারি, সেটা হচ্ছে এখানে ফোনের মধ্যে যেমন দেখা যাচ্ছে সরাসরি প্রোডাক্টগুলো আরও চমৎকার লাগবে ইনশাল্লাহ, এটা আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি। তো ভিডিওটা লং করে লাভ নাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের Bayzid Official 365 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অর্ডার কনফার্ম করতে দ্রুত নক দিবেন। আসসালামু আলাইকুম।